শেরপুর ঝিনাইগাতি ভয়াবহ বন্যা, এদিকে কবর খুঁড়ছি, অনেকের ভেতরেই বুবা কান্না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকেও কিন্তু যুক্ত হয়ে গেলাম, দেখানোর চেষ্টা করব। নতুন আরেকটা কবর খনন করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। রোদ কিন্তু উঠা পড়লো একদম সকাল সকাল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দোয়া করবেন কবরবাসীর জন্য প্রিয় কলেজার ভাই বোনেরা। যাদের ভেতর হিংসা বেশি তারা অবশ্যই বেশি বেশি কবরস্থানে আসবেন। হিংসা বিদ্বেষ টাকা পয়সার গরম বেশি, তারা অবশ্য বেশি বেশি কবরস্থানে আসবে। এই যে দেখেন আজকেও কিন্তু আরেকজন চলে গেল। এই কবরস্থানেই অনন্তকাল থাকতে হবে প্রিয় কলিজার ভাই বোনেরা, এটাই কিন্তু বাস্তব। দেখতে পাচ্ছেন কবরটাই কিন্তু খনন করা হচ্ছে, এই কবরেই সবাইকে যেতে হবে।
আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, যাদের পিতামাতা নাই দুনিয়াতে, তারা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা পড়বেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবরকে স্মরণ করুন, পেজটি ফলো করুন।